এক বাটি সাদা ময়দা, আর দেব পরিমাণ মতো লবণ, আর দেব সাদা ময়দা এক বাটি এই বাটির, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এই গোটা আলু, আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, এটা দেব। আলু সেদ্ধটা দিয়ে মেখে নেব। আলু সেদ্ধটা দিয়ে এটা মেখে নেব। আমি পাস্তা বানাবো। একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কিছুক্ষণ রেস্টে রেখে দেবো।
কাজ আমি করছি তো তোমার ওই ইয়েটা।
আটাটা মেখে রেডি করে নিয়েছি, এবার আমি তৈরি করব। একটু সাদা তেল গুলিয়ে নেব। সাদা তেল দিচ্ছি, ভরে যাবে, নাহলে এখানে লেগে যাবে। আমি লেচিটা একটু করে কেটে নেব। এইভাবে নেব, এইভাবে এইভাবে মুড়ে নেব, এইভাবে করে নেব। গামলি জল দিয়েছি। আর এবার এই যে পাস্তাগুলো এই ভাপে বসিয়ে দেব। এটা হতে থাক, ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। নিলাম, সেদ্ধ হয়ে গেছে। সাদা তেল দিলাম, কিছু রসুন কুচি দেব, সোয়া সস দিয়ে পাস্তাগুলো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো, আমার একটু হলুদ দেবো, আর দেবো লঙ্কা গুঁড়ো। আমি সস দিয়ে নামিয়ে নেব। টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতার একটা কাঁচা লঙ্কা। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, রেডি। বন্ধুরা, আমার এই পাস্তা রেসিপি তৈরি করা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, রাখলাম। ম্যাগি মশলা দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি।